লাখনৌকে তুলোধুনা করে মাত্র ১০ ওভারে ম্যাচ জিতেছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের কাছে কার্যত উড়ে গেল লাখনৌ। সেই সাথে প্লে অফে খেলার সম্ভাবনাও প্রায় শেষ করে ফেললেন কেএল রাহুলরা। অন্যদিকে দাপুটে জয় পেয়ে প্লে অফে ওঠার রাস্তা অনেকটা পরিষ্কার করে নিল প্যাট কামিন্সের দল। ipl গত দুই মৌসুমে খেলেছে লখনৌ সুপার জায়ান্টস। দুইবারই প্লে অফে উঠেছে নতুন দলটি। কিন্তু এই প্রথমবার সেই নিয়মে ব্যতিক্রম হওয়ার আশঙ্কা প্রবল। কারণ টানা দুই ম্যাচ হেরেছেন রাহুলরা। পরের দুটি ম্যাচেও বিপক্ষের ঘরের মাঠে খেলতে হবে তাদের। অন্যদিকে দুরন্ত জয় পেয়ে এদিন পয়েন্ট তালিকায় ৩ নম্বরে উঠে এলো হায়দ্রাবাদ। ভালো রান রেট থাকার দরুন প্লে অফে যোগ্যতা অর্জনের দড়ি টানাটানিতে এগিয়ে থাকবে অরেঞ্জ আর্মি। বুধবার টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন লখনৌ অধিনায়ক রাহুল। কিন্তু শুরু থেকেই ধুঁকতে থাকে রাহুলের innings. Quinton de Kock, Marcus Stoinis দ্রুত আউট হয়ে যায়। পরের দিক আয়ুষ বাদোনির হাফ সেঞ্চুরি এবং নিকোলাস পুরানের দাপটে ক্যামিওতে ১৬৫ রান তুলে লখনৌ। ৪ ওভারে মাত্র ১২ রান দিয়ে ২ উইকেট তুলে নেয় ভুবনেশ্বর কুমার। ১৬৬ রানের টার্গেট কার্যত ছেলে খেলা করে তুলে ফেলে হায়দ্রাবাদ। পাওয়ার প্লের মধ্যেই ১০০ রানের গণ্ডি পেরোয় তারা। লখনৌ বোলিংকে তুলোধনা করে মাত্র ১০ ওভারেই ম্যাচ শেষ করে ফেলেন অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড। একটাও উইকেট ফেলতে পারেননি লখনৌর বোলাররা। এক পেশে ম্যাচ জিতে প্লে অফে খেলার আরও জোরদার দাবি তুলে দিল সানরাইজার্স।